বিশ্ব চলচ্চিত্র এবং বিনোদনের রাজধানী হলিউড। সাম্প্রতিক সময়ে ক্যালিফোর্নিয়ার দাবানলে হলিউড পুড়ে যাওয়ার কিছু ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। আসলেই কি বিশ্ববিনোদনের শীর্ষ ইন্ডাস্ট্রি হলিউড পুড়ে গেছে? সে সম্পর্কেই জানব কি কেন কিভাবে এই পর্বে। আমরা মনে করি হলিউড হয়তো বাংলাদেশের এফডিসির মতো কোনো একটি বিশাল স্টুডিও, কিন্তু বাস্তবে হলিউড নিজে কোনো স্টুডিও নয়, বরং এটি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস শহরের একটি বিখ্যাত এলাকা। তবে এটি বিশ্বজুড়ে চলচ্চিত্র, টেলিভিশন এবং বিনোদন শিল্পের প্রতীক হিসেবে পরিচিত। সহজ ভাষায় বলতে গেলে হলিউড হল সেই জায়গা যেখানে Universal, Warner Brothers, Paramount Pictures এবং ডিজনির মতো বহু বিখ্যাত স্টুডিও তাদের যাত্রা শুরু করেছিল এবং এখানেই ইতিহাসের সবচেয়ে জটিল, ব্যয়বহুল এবং সবচেয়ে বড় বড় সিনেমাগুলো বানানো হয়েছে। যে হলিউড নামটি শুনলে মানুষের মনে বিখ্যাত সব সিনেমা আর গ্ল্যামারের ছবি ভেসে ওঠে, তা মূলত এই এলাকার আশেপাশে গড়ে ওঠা চলচ্চিত্র শিল্পের জন্য। তাই হলিউড কোনো নির্দিষ্ট স্টুডিও নয়, এটি লস অ্যাঞ্জেলেস শহরের একটি এলাকা যা বিশ্ব বিনোদন জগতের অলিখিত রাজধানী হিসেবে পরিচিত। হলিউডের সবচেয়ে আইকনিক জায়গা হল এই হলিউড সাইন। এটি লস অ্যাঞ্জেলসের স্যান্টা মনিকা পাহাড়ের হলিউড হিলসের মাউন্ট লিতে অবস্থিত গ্রিফিথ পার্কের একটি অংশ। হলিউড হিলসের বিশেষ বৈশিষ্ট্য হল এখান থেকে পুরো লস অ্যাঞ্জেলেস শহরের অনন্য দৃশ্য দেখা যায়। বিশাল সাদা অক্ষরে হলিউড লেখা সাইনটি অনেক দূর থেকেও চোখে পড়ে। সর্বপ্রথম ১৯২৩ সালে একটি আবাসন প্রকল্পের বিজ্ঞাপনের জন্য হলিউড ল্যান্ড নামে এখানে একটি সাইনবোর্ড স্থাপন করা হয়েছিল, যার প্রতিটি অক্ষর ছিল প্রায় ৫০ ফুট লম্বা। ১৯৪৯ সালে ল্যান্ড অংশটি সরিয়ে ফেলা হয় এবং তখন থেকে এটি শুধু হলিউড হিসেবে পরিচিত হয়ে ওঠে। তারপর থেকে ধীরে ধীরে এটি লস অ্যাঞ্জেলেস এবং পুরো বিনোদন জগতের প্রতীক হয়ে উঠেছে। হলিউডের আরও দুটি বিখ্যাত জায়গা হল হলিউড বুলেভার্ড এবং সানসেট বুলেভার্ড। হলিউড বুলেভার্ড মূলত Hollywood Walk of Fame, China Theatre এবং ডলবি থিয়েটারের জন্য বিখ্যাত। এই ডলবি থিয়েটারেই প্রতিবছর একাডেমি অ্যাওয়ার্ডস বা অস্কার পুরস্কার প্রদান করা হয়। অন্যদিকে হলিউডের গ্ল্যামারাস জীবনের ঝলক সামনাসামনি উপভোগ করার জায়গা হল সানসেট বুলেভার্ড। এই সড়কটি স্ট্রিট পারফর্মারদের নানা রকম প্রদর্শনী, হলিউড থিমযুক্ত দোকান, বিলাসবহুল রেস্টুরেন্ট, নাইট ক্লাব এবং মিউজিক ইন্ডাস্ট্রির জন্য জনপ্রিয়। লস অ্যাঞ্জেলসে চলমান দাবানলের মধ্যে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ছবি এবং ভিডিওতে দেখা গেছে যে বিখ্যাত হলিউড সাইন পুড়ে যাচ্ছে, কিন্তু এটি একটি ভুয়া ছবি। হলিউড সাইন ট্রাস্টের একজন মুখপাত্র জানিয়েছেন, সাইনটি অক্ষত আছে এবং দাবানলের কারণে কোনো ক্ষতি হয়নি। এমনকি সাইনটি আগুনের সরাসরি হুমকিতেও ছিল না। সামাজিক মাধ্যমে প্রচারিত ছবি ও ভিডিওগুলো সম্পূর্ণ কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। তবে হলিউড সাইন থেকে প্রায় ১০ কিলোমিটার দূরে হলিউডের অন্য দুটি বিখ্যাত এলাকা হলিউড বুলেভার্ড এবং সানসেট বুলেভার্ড সহ আশেপাশের এলাকায় সত্যি সত্যি দাবানলের আগুন ছড়িয়ে পড়েছে। তাছাড়া হলিউড সাইন থেকে প্রায় ৫০ কিলোমিটার দূরে সমুদ্র তীরবর্তী প্যাসিফিক প্যালিসেডসে বহু হলিউড তারকার বিলাসবহুল বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। সহজ করে বলতে গেলে হলিউড যেহেতু কোনো একক জায়গা নয়, তাই সেই অর্থে হলিউড পুড়ে ধ্বংস হয়নি। কিন্তু বিশ্ববিনোদনের রাজধানী হলিউড দাবানলের কারণে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। আরেকটি বিষয় পরিষ্কার করা জরুরি, ক্যালিফোর্নিয়ায় তৈরি হওয়া দাবানল কোনো একক দাবানল নয়। কাছাকাছি সময়ে প্রায় ৫টি ভিন্ন ভিন্ন এলাকায় দাবানল তৈরি হয়েছে। ক্যালিফোর্নিয়ার এই দাবানল কতটা ভয়াবহ সে সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে কি কেন কিভাবে ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।